লা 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 লা। গিন্নি, একটা মিষ্টি করে চুমু দাও। ছেলে থাকলে চুমু খাবার সময় পাই না, দাও দাও দাও।
রেচম খায়। আরে মা, মা শোন।
কি হলো?
বাবা, এই যে তোদের এই ব্যাপারটা আমি বুঝতে পারছি না।
কি বুঝতে পারছিস না?
কি ব্যাপার বাবু?
আরে কখনো কখনো দেখি মা আদর করে বাবাকে ভাত খেতে দেয়, বাপ ভাত খায়। আবার কখনো কখনো দেখি মাকে 2-4 কিল মেরে দিস, নে মা কান্দে, তো আবার পিছন দিক থেকে আদর করিস। আবার কখনো কখনো দেখি পৌষ মাসে একটু লেপে দুজনে ঢুকে বলছিস। এই ব্যাপারটা জানতে হবে। এ মা, এ মা, বাবা তোর কে রে?
কি বল? কেন তুই জানিস না?
না না, আমার তো বাবা তোর কে হয় মা?
তুই জানিস না তোর বাবা যে রে হারামজাদা, তোর বাবা।
আরে আমার তো বাপ তোর কে হয় মা?
হ্যাঁ, আমার আমার স্বামী হয়,
তোর কে হয়? হ্যাঁ, তোর কে?
স্বামী।
তোর স্বামী?
হ্যাঁ,
এ বাপ, তোর মায়ের স্বামী আর মা তোর মামি।
হ্যাঁ, ওরে হারামজাদা, তা নয়।
আর কে
শোন, আমি তোর মাকে বিয়ে করেছি।
কি করেছিস? কি করে?
বিয়ে দেখাশোনা করে পাঁচখানা গ্রামে নেমন্তন্ন করে ঢোক মানে ঢাক ঢোল বাজিয়ে বোম ফাটিয়ে তোর মাকে আমি বিয়ে করে বাড়িতে নিয়ে এসেছি।
তোর বাবা বোম ফাটিয়ে আমাকে বিয়ে করে নিয়ে এসেছে।
খুব মস্তান হয়ে গেছে নাকি বে?
কেন
এই সম্বন্ধে বেটা, তুই মস্তান হয়ে গেছে নাকি?
কেন বাবা?
তুই আমার মাকে বোম ফাটিয়ে বিয়ে করেছিস?
হ্যাঁ।
আমি যদি তোর মাকে সকেট ফাটিয়ে বিয়ে করি তোর রাগ হবে না ভাই? মা বক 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 করিস না।
এই
আরে মা, তোরা যে বিয়ে করলি করলি এত বড় বেইমানি করতে পারলি?
কি বল, শয়তান ছেলে, কি করলাম?
তা করলি না, ঘরে ঘরে কাজ তো সেরে ফেললি। তোরা বিয়ে করলে করলি তো আমাকে একটা নিমন্ত্রণ দিতে পারলি না।
ওরে হারামজাদা, তুই তখন কোথায়?
আমি কোথায়?
তুই ভগবানের কাছে।
তো ডাক্তার এসটি ফোন করতে পারলি না।
ভগবানের ফোন নাম্বার কোন মহাপুরুষের জানা আছে?
আরে মা, আমি যে ওপরে ছিলাম তা আমি এলাম কি করে? হ্যাঁ, মেসেঞ্জারে।
তুই কি করে এলি জানিস?
এ তোরা সব জানি, তোরাই তো মাস্টার রে। এই ওপরে ছিলাম তো আমি এলাম কি করে?
কি অনেক সাধ্য সাধনার ফলে তুই আমার পেটে এসেছিস বাবা।
কোথা?
তোর বাবা যখন আমাকে বিয়ে করেছিল, তোর বাবাকে আর আমাকে সবাই মিলে বাসর ঘরে প্রবেশ করিয়েছিল।
আহা, প্রবেশ মূল্য কত করি?
বাসর ঘরে প্রবেশ করতে মূল্য লাগে না।
তা মা তারপরে কি হইল?
তারপর তুই মানে তোর বাবা আর আমি বাসর ঘরে আছি।
হ্যাঁ, বাহ বাহ বাহ। তারপর
তোর বাবা কে আমি চিনি না, আমাকে তোর বাবা চেনে না। এবার আমরা দুজন দুজনকে কি করে চিনব?
বাসর ঘরে চলছে, চেনা চিনি
হ্যাঁ, দুজন দুজনের কাছে আসবো কি করে? তোর বাবা আমার জন্য ইয়া বড় একটা কালো কালো ল্যাংচা কিনে নিয়ে এলো। তারপর আমাকে কাছে ডাকলো, এই শোনো না। আমি বললাম কি বলো না। তোর বাবা আমাকে বলছে একটু কাছে এসো।
বাবা খুব চলছে নাকি? তারপর কি হইলো? টাং কেটে কেটে টাং। হ্যাঁ, তারপরে?
আমি তোর বাবার কাছে গেলাম।
হ্যাঁ,
তারপর তোর বাবা আমাকে ল্যাংচা মিষ্টিটা দিল, আমি কপ কপ করে খেয়ে নিলাম।
আচ্ছা, তারপর
ল্যাংচা মিষ্টিটা খাওয়ার পরে তোর বাবা আমাকে চিনল, আমি তোর বাবাকে চিনলাম।
মধু, তারপর
তারপর সেই মধুর মিলনে তুই আমার পেটে এলি, এই গর্ভে।
ল্যাংচা খই দিল বাপ, আর আমি পেটে চলে এলাম।
হ্যাঁ হ্যাঁ,
এই পেটে মা, এই পেট তোর পেট না সালাদের গরুর হাট রে?
এই পেটে। কেন?
আরে তা আমি এত বড় ছেলেটার পেটে ছিলাম কি করি রে?
এই হারামজাদা, তুই যখন আমার পেটে ছিলিস তখন কি তুই এত বড় ছিলিস?
কি বেশ বেশ, কত বড় ছিলাম মা।
তখন তো তুই লেলকুপাড়া ছিলিস।
ও তখন আমি লেল করছিলাম, নিয়ে আমাকে ইউরিয়া ফসফেট খাইয়ে আমাকে লম্বা করে দিয়েছিস। মা, এই পেটে আমি কদিন ছিলাম মা?
কি কেন রে? এই পেটে কত কষ্ট করে তোকে 10 দিন 10 মাস রেখেছিলাম।
এই পেটে 10 মাস 10 দিন এই পেটে।
হ্যাঁ, 10 মাস 10 দিন। হ্যাঁ রে।
তারপর কি হইল বেটি?
তারপর 10 দিন 10 মাস রাখার পরে অনেক দুঃখ কষ্ট যন্ত্রণা ভোগ করে তোকে আমি এই পৃথিবীর বুকে ভূমিষ্ঠ করলাম।
হ্যাঁ, আচ্ছা, তারপর
তারপর তুই যখন এই পৃথিবীর বুকে ভূমিষ্ঠ হলি, আমার স্তনদুগ্ধ পান করে আস্তে আস্তে ধীরে ধীরে তোকে এত বড় করলাম।
বিরাট ব্যাপার, বিরাট ঘটনা, বিরাট ইতিহাস। পেটে ধরলি তু, ভূমিষ্ঠ করলি তু, স্তন দুধ পান করালি তু, সবই তো তুই করেছিস। তাহলে তোমার কি ব্যাপার বড় ভাই?
এই হারামজাদা, কাকে বড় ভাই বলছিস রে?
তোকে বলছি
আমি কেন তোর বড় ভাই হব? তোর বাবা।
বকে না কিসে বাবা বে?
আমি তোকে জন্ম দিয়েছি।
জন্ম দিলে হবে, কর্ম করেছিস।
কেন?
মা 10 মাস 10 দিন পেটে ধরেছে, পেটে ধরেছে মা, ভূমিষ্ঠ করেছে মা, দুধ খাইয়েছে মা, আবার তুই তো কোনো ভূমিকাই নাই।
আমার ভূমিকা নেই মানে?
আরে তুই যদি আমার বাবা হতিস একটা কর্তব্য করতে পারতে।
কি কর্তব্য?
মেয়ে ছেলে হয়ে 10 মাস 10 দিন পেটে ধরেছে, তুই যদি আমার বাপ হতিস, কেন 5 মাস 5 দিন তুই পেটটা রাখতে পারিস না?
এই হারামজাদা, আমার পেটে যদি বাচ্চা থাকে তাহলে আমার অবস্থাটা কি হবে রে?
দুজনাতে হাফ হাফ করলে তো পারিস না।
ওরে হারামজাদা, আমার বাচ্চা বেরোবার আই নাই।
আয় না সিজার হবে। এ মা
ওরে জানলা দরজা নাই রে।
এ মা এ মা শোন, আমার ব্যবস্থা করতো,
কি বল,
কি ব্যবস্থা?
সবারই হয়ে গেল, আমার হচ্ছে না কেন?
কি ব্যবস্থা করে বাবা? ওরে বাবা, খিদে লেগেছে।
এই দেখ, সব দুটো তিনটে ছেলে করে বাপ, দুটো তিনটে ছেলে বাপ, এই দেখো চারটে ছেলে বাপ, আমারই সাথে, আমারই একসাথে আমরা হয়েছি, একসাথে বড় হয়েছি, একসাথে ডাঙ্গুলি খেলেছি, একসাথে কবাডি খেলেছি, ভাটাগুলি খেলেছি।
বা হুম,
সেই ছেলে আজকে চার ছেলে বাপ, তাহলে আমার কোথায় গেল বাপ? 4-5টা লসকান হয়ে গেল রে।
শুনেছ?
দেখো তোমার ছেলে কি বলছে,
ব্যবস্থা কর তাড়াতাড়ি।
হ্যাঁ, ছেলে আমার তলায় তলায় পেকে গেছে, পেকে গেছে, পেকে গেছে।
বুঝতে পেরেছ?
ও ভেঙে খা, ভেঙে খা, ভেঙে খা।
কি নিবি বাবা? বেটা আমার, সোনা আমার, ধন আমার, কি নিবি?
কি আর নেবে?
তোর এই ব্যবহারটা ভালো লাগে না, মুখ খারাপ করছি কেন?
কি রে, কই মুখ খারাপ করলাম?
তুই যে বললি, কি বললি এখানে?
কি বললাম? এ বললাম সোনা আমার, বাবা আমার, ধন আমার, ধন আমার।
কি আমার কার ধন? কার ধন?
কার ধন মানে?
কার ধন আমি?
আরে আমাদের ধন, আমার ধন।
বাপ তুই কি বলছিস বল?
আমার লম্বা ধন।
আরে তা নয়, তুই অন্য কিছু ভাবিস না। ধন শব্দর অর্থটা জানিস?
না না, তোর ধন ওর ধন,
ধন শব্দর অর্থটা এক প্রকার হয় না।
তাই তো বলছি।
ধন সম্পত্তি, যাকে বলে ধন সম্পত্তি, টাকা পয়সা, চাল ডাল, অমুক তমুক, দেখ, হ্যাঁ তাকে বলে ধন।
হ্যাঁ, টাকা পয়সা, তাই তাকে বলে ধন, টাকা পয়সাকে বলে ধন।
তা তুই আমার 10টা নয়, 5টা নয়, একটা মাত্র ছেলে, তার জন্য তুই আমার ধন।
তাই তো আমি তোদের মানে আমি বিরাট বড় ধন, বিরাট টাকা আমি।
হ্যাঁ হ্যাঁ,
আর মা, তাহলে আমার ওই ব্যবস্থাটা কর, একটা বিয়ে দে আমার।
তুই দেখো,
দেখেছ, ছেলে আজ নিজের মুখে বলছে যে আমি আমার বিয়ের ব্যবস্থা করবো।
হ্যাঁ দে,
মানে যুগটা কত পরিবর্তন দেখো।
এই এই তুই যে বিয়ে করবি, তুই কাজকর্ম করিস?
কাজ করবো, বিয়ে করার পরে করবো, এখন কেন করবো?
হ্যাঁ, বিয়ে পড়া করবি?
যখন বিয়ে করবো।
এখনো তো বাবার ঘাড়ে বসে বসে খাচ্ছিস, আর বৌমাকে নিয়ে এসে খাওয়াবে কি রে?
আর তোর ঘাড়ে বসবো না, আর তোর ঘাড়ে বসবো না, বিয়ে করে নেবো, তোর মাথায় বসবো।
থাক থাক বাবা থাক, আর এত উত্তেজিত হতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, কে?
শোন, তুই বলার আগে তোর বিয়ের ব্যবস্থা আমরা করে রেখেছি, আর কদিন পরেই তোর বিয়ে।
হ্যাঁ, কদিন পরে?
হ্যাঁ,
মানে আমার তো, আমি তো জানি না যে আমার বিয়ে ঠিক করেছে।
না তুই জানিস না, তোকে বলিনি।
না জেনে না শুনে তুই তো কত কি বলে ফেললাম রে।
এই শোন, তুই যে বিয়ে করবি।
এ মা, এ মা, আমাদের বিয়ে লাগিয়েছিস, মেয়ে দেখতে ভালো, সব ভালো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দেখতে ভালো মানে লাল টমাটোর মতো।
লাল টমাটো একদম।
এ মা, এ কোথাকে? এ কাক গ্রামে মেয়ে নাকি?
হ্যাঁ রে।
কাকগ্রামের মেয়ে।
বেশ বেশ, কাক গ্রামে মেয়ে।
তা শোন, তুই যে বিয়ে করবি 10টা নয় 5টা নয়, তোর একটা মাত্র দিদি জামাই বাবু, তো ওদের নেমন্তন্ন করতে যাবি না?
হ্যাঁ হ্যাঁ যাবো, জামাই বাবু দিদিকে না এলে বিয়ে হবে?
যা।
শোন বাবা, তারা হচ্ছে আমার বড় আত্মীয়, তারা হচ্ছে এই সংসারের একটা অংশীদার।
হ্যাঁ আচ্ছা
তাই এই মুহূর্তে তোকে যেতে হবে তোর বিয়ের খবরটা নিয়ে তোর দিদি আর জামাই বাবুকে আনতে।
আচ্ছা আচ্ছা, আমি চললাম। বাবা বাবা, মেয়েটা ভালো, দেখতে ভালো,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভালো।
হ্যাঁ সব ভালো, তবে
হ্যাঁ,
কিন্তু
তবে
কিন্তু দেখতে অপূর্ব সুন্দরী, এই গ্রামে অত সুন্দরী মেয়ে নেই, কিন্তু মাং নাই।
হ্যাঁ মেয়ে ভালো,
কি হলো রে? বিয়ে হবে, মাং নাই।
তাহলে আমার বিয়ে করে লাভ নাই।
না,
কেন রে?
ওই জন্য নাই। মেয়ে বিয়ে করব, বউ হবে আমার ভালো, সুখে সংসার করবো, বন্ধুরা জিজ্ঞেস করবে আরে কেমন মেয়ে বিয়ে করলে, আমি বলবো হয়তো মেয়ে ভালো হবে, মেয়ে ভালো কিন্তু মাং নাই।
ওরে হারাম জাদা, তোর বাবা যেখানে তোর বিয়ে ঠিক করেছে ওদের অনেক কিছুই আছে, কিন্তু তবুও তোর বিয়ে আমরা মাগনাই দেব, মানে কোনো কিছু আমরা দেনা পাওনা নেব না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কেন নিচ্ছি না জানিস?
হ্যাঁ, কেন?
কেন নিচ্ছি না? বাবার একটা মেয়ে, বিষয় সম্পত্তি অনেক কিছু আছে, ওখানকার সম্পত্তির মালিক তুই, এখানকার মালিক তুই, তাই বিয়েটা আমি দিচ্ছি একদমই মাং নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ ঠিক আছে। আমি যত দূর যাবো দিদির বাড়ি যাব, সবাই শুধু বিয়ে করছিস পটল বিয়ে করছিস, হ্যাঁ আমি বলবো হ্যাঁ মেয়ে ভালো, মাং নাই।
শোন, তাহলে এক কাজ কর, এই নরসিংহপুরে বড় মেলা বসেছে, মেলায় এক ভাঁড় মিষ্টি কিনে দেবো, সেই মিষ্টি নিয়ে গিয়ে তোর দিদি আর এই জামাই বাবুকে তাড়াতাড়ি নিয়ে আয়।
যা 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 যা।
কি জ্বালায় পড়েছি বাবা। এই মুখ পড়া আমাকে বললো গান শুনতে নিয়ে যাব। ওগো তুমি গান শুনবে, রীতা সমীরণ এসছে, মেলা দেখতে যাব, তোমার জন্য চুড়ি কিনবো। আর এই মুখ পড়া এখনো পর্যন্ত পাত্তা নেই, কোথায় চলে গেল কে জানে। আর আমি বাড়িতে সেজে খুঁজে বসে আছি, আসুক তাকে আর আমি কথা বলছি না। আমার কত শখ ছিল রীতা সমীরণের গান শুনবো, আমি পর এখনো পাত্তা নেই।
এই হ্যাঁ গো,
কি গো
তুমি তো বেশ মেয়ে। হ্যাঁ, তুমি জানো না যে আমি মাঠে গেছি?
তুমি মাঠে গিয়েছো, আমাকে বলে গেছিলে?
তা আমি বলে যাইনি তোমাকে?
তুমি কি বললে আমাকে? তুমি বললে মেলা দেখতে যাব, রীতা সমীরণের গান হচ্ছে জয়গুরু অপেরা, সেইখানে যাব, গান শুনে আসবো।
কি বললাম? হ্যাঁ হ্যাঁ যাবো তো।
আমি সেজে খুঁজে বসে আছি আর তুমি মাঠে চলে গেছো। বাহ, সত্যি ভালো পুরুষ গো, এইরকম পুরুষ ঘরে ঘরে 5টা করে দরকার আছে।
আরে আরে শোনো শোনো শোনো, সেজে গুজে তো বেশ ভালোই লাগছে।
হ্যাঁ
হ্যাঁ
সত্যি ওগো, আই বড় বিটি ছেলের মতো লাগছে, লাগছে।
হ্যাঁ, তোমাকে মনে হচ্ছে সেই আগেকার মতন, বুঝলে? এই দেখো একটা কথা বলছি, বলছি মানে বনিটা কোথায় গেল?
তাই কি কথা গো? এখন কোথায় গেছে কি করে জানবো? সেও তো বাড়িতে নেই।
বাড়ি নেই?
না, সে বাড়িতে নেই, এত খুশির কি হলো?
মেলা দেখতে তো নিয়ে যাবো তোকে, আজ তোকে মেলা দেখতে নিয়ে যাবো, ভালো ভালো নাগরদোলা চড়াবো।
হ্যাঁ সত্যি? হ্যাঁ গো, সবাই মনে হয় শুনে নিল গো, না আমরা কখন শুনবো?
এই এখন গান হতে দেরি আছে, শোনো না, বোন যেকালে বাড়ি নেই তাহলে একবার একটু হয়ে যাক।
হ্যাঁ কি হবে,
এই পয়েন্ট কাটা, এই ছুটি পয়েন্ট কেটে দেবে সবসময়।
কি হবে গো?
আরে পাগলি, বলছি বোন যেকালে বাড়ি নেই, গান তো আমরা সেই রাত্রে শুনতে যাবো। ও তাই বলছিলাম তুমি একটু গান করো।
ও সেই কথা। ও গো, সেই আর বছরের রীতা সমীরের গান শুনেছিলাম না, একটু একটু জানি, একটু একটু জানি,
হ্যাঁ জানো, গাও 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 গাও, দেখি কিরকম মনে রাখো, তুমি কিরকম মনে রাখতে পারো দেখি।
গাইবো। মোহনা এসে নদী যদি চাই ফিরে যেতে, সাগর পারে কি বিরহ মেনে নিতে পারে না, না গো তা পারে না,
বাহ, আহা, বাহ,
পারে না, কখনো পারে না। মোহনায় এসে নদী যদি চাই ফিরে যেতে, সাগর পারে কি বিরহ মেনে নিতে পারে না, না গো তা পারে না, পারে না, কখনো পারে না। যে ছবির হৃদয়ে আঁকা সে কি ভুলে যেতে পারে, যার না মনে লেখা সে কি মুছে দিতে পারে।
আহা,
যে ছবির হৃদয়ে আঁকা সে কি ভুলে যেতে পারে, যার নাম হৃদয়ে আঁকা সে কি মুছে দিতে পারে, যার নাম মনে লেখা সে কি মুছে দিতে পারে, পারে না, না গো তা পারে না, পারে না, কখনো পারে না। মোহনায় এসে নদী যদি চাই ফিরে যেতে, সাগর পার কি বিরহ মেনে নিতে পারে না, কখনো পারে না, পারে না, কখনো পারে না। মোহনায় এসে নদী যদি চাই ফিরে যেতে, সাগর পার কি বিরহ মেনে নিতে পারে না, না গোতা পারে না, পারে না, কখনো পারে না।
সুন্দর মনে রেখে দিয়েছো, সুন্দর মনে রেখে দিয়েছো। হ্যাঁ গো, কিন্তু একটা কথা বলছি, বোনটাকে নিয়ে আমি আর পেরে উঠছি না বুঝলে। বোনটাকে মনে হয় একটা বিয়ে টিয়ে দিতে হবে।
শোনো, তুমি না তোমার বোনটাকে না আদর দিয়ে দিয়ে মাথায় তুলেছো।
হ্যাঁ, কেন কি হয়েছে?
তুমি জানো না তোমার বোন এখানে সেখানে ঘুরে বেড়ায়, দেখবে আর কদিন পরে তোমার মুখে চুনকালি মাখাবে।
আমার
দাদা, বৌদি আমার নামে কি বলছিল বলো তো?
না কিছু না।
হ্যাঁ, আমি কিছু বলি নাই।
কিছু তো বলছিলে আমার নামে তুমি।
তুই কোথায় গিয়েছিলি সেটা বল।
বাবারে,
আমি কোথায় গেছিলাম জানো?
কোথায়?
কোথায় গেছিলি?
আমি ওই ঘরে পড়ছিলাম।
ও মিথ্যা কথা, মিথ্যা কথা, বাড়িতে ছিল না,
পড়ছিলিস? কই আমি তো দেখিনি তোকে।
না গো দাদা, সত্যি কথাই বলছি।
এই গ্রামে পাড়া বেড়াতে গেছিল, বুঝতে পারছি না।
কি পড়ছিলিস? কি পড়ছিলিস?
ভালো, বাড়িতে তোর কাজ নাই, সবসময় আমি কাজ করবো আর তুই খালি বাড়িতে বসে বসে খাবি।
দাদা দেখো না, আমি কত ভদ্র ব্যবহার করি বৌদির সঙ্গে, কিন্তু আমার সঙ্গে সব সময় ঝগড়া করে।
হ্যাঁ হ্যাঁ,
একটু বুঝিয়ে দাও না যেন এরকম না করে আমার সঙ্গে।
শোনো, তুমি
শোনো, তোমার বোনকে তুমি বুঝাবে, আমি কিন্তু শুনবো না। আমি বাড়িতে কোনো কাজকর্ম করবো না, ভাত রানবো না, ঝাটপাট কিছু করবো না।
আমার কথা শোন রে ছুরি, তুই একটাও কাজ করবি না। তুই আমার একটাই বউ, তুই একটাও কাজ করবি না, সব আমার বোনকে দিয়ে করাবি।
হ্যাঁ,
পরের বলে দিয়েছি একদম,
বুঝিয়ে দিয়েছো? আজ থেকে কোনো কাজ করবো না তো?
কোনো কাজ করবি না তুই, বাড়ি থেকে চুপচাপ থাকবি, কোনো কাজ করবি না।
ঠিক আছে।
কি বলছো? হ্যাঁ, আহা, সাপের মুখেও চুমু খাচ্ছে, ব্যাঙের মুখেও চুমু খাচ্ছে গো।
আরে শোনো শোনো একটা কথা।
তুমি তো ভালো পুরুষ।
হ্যাঁ,
হ্যাঁ, আমাকে বলছে কোনো কাজ করতে হবে না, আবার ওর বোনকে বলছে কোনো কাজ করতে হবে না।
আরে দাদা শোনো, আমার মা বাপ পরম বোন, একটাই বোন।
তুমি কি ভেবেছো কি? তাতে কি হয়েছে?
হ্যাঁ শোনো, এই বোনটার জন্য, হ্যাঁ
দাদা শোনো শোনো, তুমি যাও যাও মাঠে যাও।
হ্যাঁ এটাই তো বলতে যাচ্ছিলাম। শোন, তোরা ঝামেলা ঝগড়া যেন করিস না, আমি মাঠ থেকে ঘুরে আসবো, মাঠে যেন দুটো মুড়ি টুড়ি পাঠিয়ে দিও, ঠিক আছে? নিয়ে যাবি, তুই নিয়ে যাবি।
ঠিক আছে, দেবো, যাও।
আমার দায় কেঁদেছে, আমি যাবো না, তোমার বোনকে পাঠিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে,
যাক, আমার দাদা বলেছে কোনো কাজ করবি না, আজ থেকে আমি কোনো কাজ করবো না, শুধু আনন্দ করব।
আমাকেও আমার স্বামী বলেছে।
दुनिया मांगे अपनी मुरादें, मैं तो मांगू साजन। आहा आ, रहे सलामत मेरा सजना और सजना का आंगन, इसके सिवा दिल रब से कुछ भी चाहे ना, ये पगला है समझाने से समझे ना।
এ সমঝান এসে সমঝে না। এই, কাকে সমঝাইছিস? হ্যাঁ, বাড়িতে কাজকর্ম নেই? আমি বসে আছি, তুই আমার হাত পা টিপে দে। আয়।
মুডটাই খারাপ করে দিল। এই গান চলবে না, অন্য গান গাইবো। আকাশের লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, যৌবন জলাশয় না, বন্ধু বানাই করেছে কে আমায় ভালোবাসে, মনে ছিল যে আশা রাতে যে ঘুম আসে না, আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না।
যৌবন জ্বালা দেখাচ্ছে, বাড়িতে কাজকর্ম নেই, যৌবন জ্বালা, একবারে যৌবন মানে ফেটে উঠেছে।
ও আমি কিন্তু তখন থেকে চুপটি করে আছি, আমি তোমার সঙ্গে লড়াই করতে চাই না, তাই আমি মনের আনন্দে গান করছিলাম, কিন্তু তুমি যখন শুনছো না তোমাকে আর ছেড়ে দেওয়া যাবে না।
আমি কেন শুনবো হালুয়া? আমি কি এমনি এমনি?
এই হারামজাদি, তুই আমার সঙ্গে লাগছিস?
এই সর্বনাশী, একবার মুখ খারাপ
এই শয়তানি, তোর ভাতারের মাথা খাবো না।
মাথা খাইলো।
হারামজাদি, তোর ভাতারের মাথা খাবো, তোর ভাতারের মাথা খাবো, তোর ভাতারের মাথা খাবো। তবে দাঁড়া,
বোমটারে মেরে দিলি রে।
হ্যাঁ, তোমরা দাঁড়ানো, কোমরে লেগেছে গো।
মালিশ করতে, মালিশ কর।
কেমন দিলাম? আমার সঙ্গে লড়াই করছিল, আমার সঙ্গে কেউ পারে না শক্তিতে।
এই ছুরি, তুই পারবি না তো গেলি কেন?
ওরে বাবা রে,
হ্যাঁ, তুই যে পারবি না তো গেলি কেন ওর কাছে?
আমি কি তোমার বোনকে মারতে গেছি? ও আমাকে ধরে চিৎ করে ফেলে দিল। ওরে বাবা রে,
কিসের ঝগড়া? এই তুই কি বলছিলিস? তুই কি বলছিলিস?
দাদা আমাকে কাজ করতে বলছে, তুমি আমাকে বলেছিলে কাজ করবি না, তবু আমি বৌদির সঙ্গে লাগছিলাম না জানো, আমি নিজের মতো আনন্দ করছিলাম, কিন্তু বৌদির হিংসা হচ্ছে, সহ্য হচ্ছে না।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, একটু আগে তোরা কি বলছিলিস? এই তুই কি বলছিলিস? তোর ভাইয়ের মাথা খাবো না কি বলছিলিস?
হ্যাঁ বলেছি, আমিও বলেছি, আমি ছেড়ে দিইনি।
খাবো তো, ওর ভাইয়ের মাথা খাবো তো।
হ্যাঁ, তুই কি বলছিস?
আমি প্রথম বলেছি যে আমার একদম মনে হচ্ছে, এখনো মনে হচ্ছে যে ওর ভাতারের মাথাটাকে এরকম নারকলের মতো ধরবো, বড় একটা মানে নোড়া নিয়ে
হ্যাঁ, কি বলছিস? হ্যাঁ, কেমন মনে হচ্ছে? হ্যাঁ, হ্যাঁ ঠিক আছে।
তারপর মানে বেল ফাটার মতো, তারপর বেলের শরবত করে গরমের দিন যে খেতে ভালো লাগবে, বরফ দিয়ে ঢক ঢক করে খেয়ে ফেলবো, ঢক ঢক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘি দিয়ে মাথার ঘিটা, মাথার ঘিটা গুলে খেলবি। বাহ, আর তুই কি বলছিলি?
আমি বলেছি ওর দাদার মাথা।
হ্যাঁ
মাছের মুড়ো দেখেছো, বড় বড় কাতলা মাছের মাথা, এই বড় কড়াইয়ে ভাজবো ওর দাদার মাথা, দিয়ে দুয়ারে বসবো আর কড়াং কড়াং করে চিবিয়ে চিবিয়ে খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর মরমর করে চিবি খাবি নাকি রে? আরে ঢেবরি মুখি
কি হলো?
দাদা শোনো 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 শোনো, বলছি এদিকে এসো।
বল।
দেখো বৌদিকে তুমি মেরো না, বুঝেছো?
হ্যাঁ
বৌদি আমাকে মা চলে যাবার পর থেকে কোলে পিঠে করে মানুষ করেছে, তাই তো বৌদির রাগ হয়েছে।
হ্যাঁ বুঝেছি।
আমি একটু পাড়ায় পাড়ায় ঘুরি তো বন্ধু বান্ধবের সঙ্গে, তাই মায়ের মতো শাসন করেছে।
হ্যাঁ হ্যাঁ,
তাতে কি হয়েছে, তুমি মারবে না, যাও, আমি বৌদিকে ঠিক মানিয়ে নেব।
হ্যাঁ শোন, তুই যে বললি ওকে যে ওর ভাতারের মাথা খাবো, তো ওর ভাতারটা কে বল
ওটা
বল। আর তুই তো ঢেবরি,
তুমি
যা খালো খা যা।
আর তুই তো বলছিলিস যে তোর দাদার মাথা খাবো, তোর দাদার মাথা খাবো, তা ওর দাদা কে?
আমি কি বলেছি? হ্যাঁ বলেছি তো, খাবো তো, ওর দাদার মাথা খাবো তো।
আরে ওর দাদার মাথা খাবি তো ওর দাদাটা তোর কে?
ওর দাদা আবার কে হচ্ছে? ওর দাদা হচ্ছে
হ্যাঁ তোর বাবা হচ্ছে বল।
দাদা শোনো না, ঝগড়ায় ঝগড়ায় না মুখ ফসকে বেরিয়ে গেছে জানো।
ওগো আমার ভুল হয়ে গেছে,
হ্যাঁ শোন, ঝগড়া আজ যদি বেশি দেখেছি তো আমার ওই নাঙ্গল পেট্রোলের ডান্ডাটা দেখেছিস তো?
ওটা ঝগড়ার সময় মাথা ঠিক থাকে না, মানুষ কত কি বলে ফেলে। ঠিক আছে, আর হবে না, আর হবে না,
দুজনকে দেখবো ভালোভাবে থাকবি ঘরেতে, মাঠে খাবার নিয়ে যাবি।
যা আমি নিয়ে যাচ্ছি খাবার এক্ষুনি।
সারাই দেবো না।
বৌদি তুমি আমার উপর রাগ করেছো বুঝি? রাগ করো না, আমি আর কোনোদিন এরকম করব না। তুমি না আমার এই মনের কথাটা বুঝতেই চাও না, আমি যে কেন তোমার সাথে এরকম করি জানো?
কেন?
শুনবে?
হ্যাঁ শুনবো।
কত ফাগুন তো এলো গেল, আমার লগন এলো না। আরে বৌদি গো আমার আই বড় না, আমার ঘুচল না। বৌদি গো আমার আই বড় না, আমার ঘুচল না। কত ফাগুন তো এলো গেল, আমার লগন এলো না। বৌদি গো আমার আই বড় না, আমার ঘুচল না। বৌদি গো আমার আই বড়। বৌদি আমার লক্ষ্মী সোনা, আমি সে তো জানি, আমার কথা সময় হলে ভেবো একটুখানি। হ্যাঁ বৌদি ভাববে তো?
ঠিক আছে এইবারে ভাববো।
বৌদি আমার লক্ষ্মী সোনা, আমি সে তো জানি, আমার কথা সময় হলে ভেবো একটুখানি। আবার বুড়ি তো, আবার বুড়ি যে হয়ে গেলে বিয়েতে করবে না। বৌদিদি গো আমার আই বড় না আমার ঘুচল না, বৌদিদি গো আমার আই বড় না আমার ঘুচল না। শোনো, কালো হোক আর ফর্সা হোক, তাড়াতাড়িতে মানে আমার জন্য একটা ছেলের ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ, আর বলতে হবে না, আর বলতে হবে না, তোর দাদাকে বলে আমি সব ব্যবস্থা করছি।
সত্যি বলছো?
হ্যাঁ, তবে শোন, আজ থেকে আমরা দুইজনা অশান্তি করবো না, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
তুই একটা কাজ কর, তুই কলসি নিয়ে জল আনতে চলে যা।
নদীর ঘাটে? আচ্ছা যাচ্ছি।
হ্যাঁ, না হলে তো দাদা এসে খাবে পাবে না, দিয়ে অশান্তি করবে।
ঠিক আছে। সত্যি আমাদের এখানে খুব সুন্দর নদী আছে, আমি বেড়াতে গেছিলাম জানো, ওই নদীতে জল নিয়ে আসছি।
হ্যাঁ তাই কর, ঠিক আছে, চ।
যাও যাও, তুমি তাহলে দোকানটা করে নাও, আমি জল আনছি, তারপর রান্না বসাবে।
হ্যাঁ যা।
হুম, সত্যি তাহলে কি বৌদির সাথে এই কারণে অশান্তি হচ্ছে? আমার মনটা শুধু প্রেম করার জন্য উড়ু উড়ু করছে। তাই কি বলতে ইচ্ছে করছে জানো? कहते हैं लोग मुझे ये बड़ी दीवानी है, चाहतों के नाम मेरी सारी जिंदगानी है। अब ना जी लागे क्या होगा आगे, कटती ना रातें थामो जी बातें, सारे दुखों का साथी यही है दवा, ये इश्क है क्या एक रोग बुरा। ना भूख लगे ना प्यास लगे, कोई दर्द हो सह लेना, किसी को दिल नहीं देना, किसी को दिल नहीं देना, किसी को दिल नहीं देना, किसी को दिल नहीं देना।